স্পোকেন ইংলিশ আমার এটা মনে হয় না আই ডোণ্ট থিঙ্ক সো আই ডো্ট থিঙ্ক সো হয়তো মেবি মে বি হতে পারে কুড বি কুড বি কেন নয় ওয়াই নট ওয়াই নট অবশ্যই অফকোর্স অফকোর্স কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট কি ব্যাপার what's the matter? what's the matter? otake. who's that? who's that? eta ki. what's this? what's this? eta kothai. where is it? হোয়ার ইজ ইট এটা কি হয়ে গেছে ইজ ইট ডান ইজ ইট ডান আমি কি সাহায্য করব শ্যালাই হেল্প ইউ হেল্প ইউ তোমার কি চাই হোয়াট ডু ইউ নিড What do you need? আমার এটা চাই I need this. আই নিড this. ভুলে যেও না Don't forget. Don't forget. আমি চলে যাচ্ছি I am লিভিং আই এম লিভিং আমি তোমাকে কল করব আই উইল কল ইউ আই উইল কল ইউ আমাকে মেসেজ করে দিও টেক্সট মি টেক্সট মি পরে কথা বলছি টক টু ইউ লেটার টক টু ইউ লেটার তাড়াতাড়ি দেখা হবে সি ইউ See সি ইউ সুন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কামনা করি All the বেস্ট অল দ্য বেস্ট ভালো কাজ করেছো গুড জব গুড জব সাবাস ওয়েল ডান ওয়েল ডান ব্যাস এবার অনেক হয়েছে দ্যাটস এনাফ That's enough. Thank you.